আবু জাহেল একবার হাতের মধ্যে কিতা জানা লই আইছে, আইসে রাখো মোহাম্মদ আজকে ফুরা নিয়ত কালেমা ফিরে লইতাম, ফুরা নিয়ত করেছি কালেমা ফিরে আজকে ইমানদার হয়ে যাবো গা। তো চাচা ফুরালাম কন্যা একটা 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 শর্ত আছে। শর্তটা কিতা? আমার হাতের ভিতরে কিতা কোসাইন? তো বলুন যে এটা কি কালেমা পড়তেছে না ফাইজলামি করতে হয়েছে? হাতের মুঠের ভিতরে কি আছে বলো, বলতে পারলে আমি কালেমা পড়ে ইমান আনো। রাসূল কয় হাতের ভিতরে কি আছে এটা বলতে পারলে কালেমা পড়বেন। বলে হ। বলে হাতের ভিতরে কি আছে আমার বলার দরকার নেই, আপনার হাতের ভিতরে কি আছে এটাই যদি আওয়াজ করে তো সর্বনাশ, সে তো আরো আগে কালেমা পড়ো। রাসূল ইশারা দিছে, হাতের ভিতর থেকে বালকনা রাসূলকে রাসূল হিসাবে স্বীকার করা শুরু করছে। বলতেছে আপনি সত্য নবী, আপনি শেষ নবী, আপনার উপরে ঈমান আনা দরকার। হ্যাঁ আবু জাহিল ঈমান আন তাড়াতাড়ি। এই হাতের ভিতর থেকে বালকনায় জবাব দিছে। এ গো ও মাই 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 গো মাই, জাদু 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 হয়ে দৌড় শুরু করছে। বলুন এ কি কালেমা পড়তেছে না ফাইজলামি করবার লাগছে? এটা হলো বান্ডাল, এগুলো আসে ফাইজলামি করার জন্য। এরা ইসলামের গান গায় ঠিক হয়, মূলত এরা ইসলাম মানতে রাজি না। এরা বুঝায় আমরা ইসলামের গান গাই, আসলে ইসলামের গান গায় না। আবু জাহিল কয় আমি ইমান আনবার লাগি আইছি, হাতের ভিতরে কিতা খালি আমার কইয়া দিলাও। তখন তো কইল যে কিতা কইছে যে আমি কইতাম না, হাতের ভিতরে কিতা আছে ওটাই কইয়া দিব। এখন হাতের ভিতর থেকে কয় রে আবু জাহিল্লা কালেমা পড়, উনি সত্য নবী, উনি শেষ নবী, উনি খাতামান নবিয়্যিন। সুবহানাল্লাহ। এখন হে কয় এটা তো জাদু, এটা কি কত বড় বান্ডাল, চিন্তা করুন। এরপরে দেখেন আরেকদিন আইছে, আয়া মোহাম্মদ যা ওইবার হইছে বাধ্য, তুমি আমার বাতি যা, আজকা পুরা নিয়ত। বলে নিয়তটা কি তা কালেমা পড়ে নিতাম। রাসূল তো ছিলেন রাহমাতাল্লিল আলামিন, আমরা হইলে তো দুইটা শর্ট কোনা মাইরে গেলাম, হ্যাঁ তোর মতো এরকম ইমানদার তোর যা মারলাম নি হইলে, যত বড় বিশ্বাস হোক, কারণ মানুষ তো, আর উনি তো নবী না, আমরা তো আর নবী না রাসূলের কথা বলতেছি, কারণ পীর সাহেবরা তো নবী রাসূল না, এরা তুই একটা শর্ট কোনা মাইরে দিত যে তোর মতো মুরিদা না আমার দরকার নাই। কিন্তু আল্লাহর রাসূল তো রাহমাতাল্লিল আলামিন, দয়ার সাগর। আবু জাহিল যে এরকম বিতলামি করে, রাসূল রাগ হয় না। রাসূল বলে, চাচা কইন কি করতে হইব? হয় আমার হাতে একটা খেজুর আছে। তো জি দেখতেছি। হয় বিসিটা লাগাইয়া এখন ওই বিসির থেকে গাছ উঠবো, এখন ওই বিসির থেকে গাছটা বড় হইব, এখন ওইটার মধ্যে খেজুর ধরবো, এখনই ফাঁকবো, এখনই আমার খাওয়াইতে হইবা। বলো নাকি কালেমা পড়তে হয়েছে না ফাইজলামি করতে হয়েছে? রাসূল কয় কইলে কি তুইব? কয় খালিমা ফুরিলাম, তখনই খালিমা ফুইরাই মানাই নিতাম তোমার উপরে। আবু জাহিল্লা বলতেছে এখন এই খেজুর গাছের এই বিচির থেকে আপনি গাছ রোপণ করবেন, এখনই চারা উঠবে, এখন এটা বড় হইব, এখন এটার থেকে ফল ধরবে, এখন এটা পাকবে, এখনই আমি খাবো।
আমরা হইলে কেমন ছটকনাটা দিলাম হইলে খানের তোলে, এদিকে কালেমা পড়তেছ না ভাজলামি করবার লাইছস। রাসূল তো রাহমাতাল লিল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আবু জাহিল্লা ডাক দিয়া বলেন, এখনই গাছটা বড় হতে হবে। আল্লাহর পয়গাম্বর বিচিটারে বাড়ি কইরা মাটির মধ্যে লাগায়া দিলেন। আল্লাহর কুদরতে গাছটা আস্তে আস্তে বড় হইতে লাগলো। কিছুক্ষণের ভিতরে গাছ বড় হয়ে গেল, সেখান থেকে খেজুর হইতে লাগলো, পাকলো, এরে খাওয়াইল। সুবহানাল্লাহ। এটা রাসূলের মুজিজা। রাসূলের কি মুজিজা? আবু জাহিল খেজুর খায়, সব না সব না, কম জাদু জানো না, বালা জাদু শিখছ। চিন্তা করেন কত বড় গাদ্দার। গেছে কি কালেমা পড়তো তো ভাই আমি বলে। আরেকদিন এখন মোহাম্মদ আজকা ফাক্কা নিয়ত, আরো চার পাঁচজন লই আইছি, একবার তোবা টোবা খাই লাইছি, কালেমা হয় পড়তাম, আনলে কোরআনও যাইতাম গা, চলে যাবো কোথাও, তাড়াতাড়ি কো। আল্লাহ রসুল কি সমস্যা? আজকে একবার পুরা নিয়ত, পুরা নিয়ত করলেছি কালেমা ফুরালাম। রাসূল ফুরালাম কোন তবে একটা কারণ আছে, ফুরে তো লাইতাম আমি কালেমা পড়বো, কিন্তু একটা শর্ত। কি শর্ত? ওই যে চন্দ্র, এটারে মাঝখানটা দুই ভাগ করে লেবা। কথা বুঝতেছে না মা? চন্দ্ররে দুই ভাগ করবেন মাঝখান দিয়া। বলুন এটা কি কালেমা পড়তে হয়েছে না আবার ফাজলামি করতে হয়েছে? কই চন্দ্র কই গান থেকে এটার দুই ভাগ করে লাভ। আবু জাহিল্লার ধারণা ছিল এতদিন তো যা করছে নিচে করছে, এখন এমন এক এমন এক কথা কম যে পারতো না, আর আমি কালেমা পড়তামও না। কথা বুঝতেছে? রাসূল তো কইরে কি তা কয়? জিব্রাইল সাথে সাথে রাসূলের কাছে হাজির। সুবহানাল্লাহ। আইয়া কয় আপনি গাবরান কেড়ে, আপনি কেন ঘাবড়াচ্ছেন? আল্লাহ আমারে বলছে আপনি খালি শাহাদাত আঙ্গুলটা উঠান। সুবহানাল্লাহ। অসম্ভবকে সম্ভব করা তো আল্লাহর কাজ, উসিলা করবেন আপনি, এটা আপনার মাঝে হাত তুলুন। শাহাদাত আঙ্গুল তুললা রাসূল খালি এইভাবে দিছে, সাথে সাথে চন্দ্র দুই বাঘ হয়ে আবু জাহেলের সামনে দুই পাহাড় উড়ে গিয়ে পড়ছে। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এটা রাসূলের মুজিজা। আবু জাহেল লেখো হোম মাই গো, হোমা হোমা, সারা জীবন উনচি জমিনের ভিতরে জাদু, ওহন দিয়ে আসমানও জাদু, আমি নাই আমি নাই এ দূর। বলো নাকি কালেমা পড়তে হয়েছে না ফাইজলামি করবার লাগছে?
এর নাম হইল আবু জাহিল্লা। আল্লাহ কয় রাসূল, এর কলবের মধ্যে আমি মোহর মাইরা দিছি, হেদায়েতের কপালও নাই। এ যুবক ভাই, আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিন ওই তিন ব্যক্তিকে মক্কা থেকে মদিনায় গেল দুইজন। কয়জন? দুইটা মানুষ যখন মদিনায় গেল, তাওরাতের আলেমদের কাছে গিয়া বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নিজেকে রাসূল দাবি করে, এখন কি করতে হবে? বলে তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে গো, তাহলে চোখটা বন্ধ করে কালেমা পড়ে নিবা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তিন প্রশ্ন কি? বলে এক নাম্বার প্রশ্ন হইল রূহ সম্পর্কে, দুই নাম্বার যে এক বাদশা ছিল গোটা পৃথিবী রাজত্ব করছে একটা ঘোড়ার উপরে বৈশা, দুই নাম্বার হলো ষাটটা যুবকের ব্যাপারে বনি ইসরাইলের, তারা কতদিন তারা মৃত ছিল আবার কতদিন পরে জীবিত হইল। তিনটা প্রশ্ন রাসূলের কাছে লইয়া এখন আমরা কালেমা পড়লাম, আজকে নিয়ত করছি, তবে আমরা তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো চোদ্দ গোষ্ঠী কালেমা পড়বে। রাসূল চিন্তা করলো সবাই যদি কালেমা পড়ে তো আমার কষ্টটা কম হবে। তো বলুন আপনাদের তিন প্রশ্ন কি? বলল যে এই তিন প্রশ্ন। রাসূল তখন বললেন ঠিক আছে, তিন প্রশ্নের জবাব দিলে কালেমা পড়বা? বলে হ। রাসূল বললেন আগামী কালকে আমি তোমাদেরকে বইলা দিব। রাসূলের ধারণা জিব্রাইল সকালে আসে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকালে আসে, রাতে আসে, যে কোনো সময় আসে। তিন প্রশ্ন জিব্রাইলকে বলবো, উত্তর দিয়া দিব, কালেমা পড়বে। কিন্তু এখন তো সকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, রাত হয়ে গেছে, জিব্রাইল আর আসে না। বলুন রাসূল, আজকে যারা আমরা বলি রাসূল গায়েব জানতো, তাহলে রাসূল জিব্রাইলের আশায় বসে রয়েছিল কেন? আল্লাহ জিব্রাইলকে পাঠাবে, আল্লাহ জানাবে, রাসূল জানবে। যদি গায়েবই জানতো, তিন প্রশ্নের জবাবের জন্য আগামীকালকে বলবো, এই কথা বলার দরকার ছিল? কথা কইনা দি। তিন প্রশ্নের জবাব রাসূল গায়েব জানলে তখন এই কথা বলতো না, আগামীকালকে দিব, সাথে সাথেই দিয়া দিত। কথা কইনা দি। কিন্তু ঘটনা তো ঘটছেই কেন না, একদিন, দুই দিন, তিন দিন মক্কার মানুষ আয়া কয় কেউ কইসলা দিয়ে আগামীকালকে তিন প্রশ্নের জবাব দিবা, কই দিলা না কেন? রাসূল আবার বলেন আগামীকালকে দিব। আগামীকালকে আসে, বলে আগামীকালকে দিব। বলুন তিন চার দিন এক সপ্তাহ যখন মানুষ রাসূলের কাছে প্রশ্নের উত্তর পাইল না, এখন কি সমালোচনা করতেছে? যে উনি মিথ্যা নবী দাবি করছে, নাউজুবিল্লাহ। এরপরে দেখেন কি পরিমাণ কটাক্ষ করছে রাসূলকে। কয় মুহাম্মদের কাছে যে একটা লোক আসতো, মানে জিব্রাইল আসতো, এই লোকটা তো এখন ওনার কাছে আসে না, ওনার আল্লাহ ওনাকে ভুইলা গেছে, নাউজুবিল্লাহ।
চতুর্দিকে রাসূলের ব্যাপারে যখন সমালোচনাটা শুরু হয়ে গেল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মিথ্যা নবী দাবি করছে, তার কাছে যে একজন লোক আসতো সে এখন আর আসে না, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গেছে। আল্লাহর হাবিব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল আর বলে, মালিক রে, আজকে দশটা দিন হয়ে গেল, এ মালিক, জিব্রাইল তো সকালে আসতো বিকালে আসতো, দশ দিন হয়ে গেল। মক্কা নগরীর লিডাররা আমার কাছে তিনটা প্রশ্ন জানতে চায়, আমি কোথার থেকে উত্তর দিব? আমি তো নিজের থেকে কিছু বলি না, তুমি আল্লাহ যা জানাও আমি নবী তা জানায়া দেই। এক টানা পনেরো দিন পর্যন্ত জিব্রাইল আসা বন্ধ। কতদিন জানেন এই ঘটনা, দুর্ঘটনাটা কেন ঘটছে? একটা কারণে। রাসূল বলছিল আগামী কালকে বলবো, মাঝখানে ইনশা আল্লাহটা বলে নাই।